মা কি করছো? আমি বলছি ভর্তা। আমার মেয়ে বলতেছে ভর্তা? আমি ভর্তা খাবো না, আজকে গোস্ত রান্না করনি। সপ্তাহে উনি 7 দিনই গোস্ত খাবে, শুক্রবারে গোস্ত রান্না করে দেবো, আজকে কিন্তু ভর্তা দিয়ে খেতে হবে।
তাহলে
বলো এটা কি ভর্তা? আমি বললাম পটল ভর্তা। পটল ভর্তা আমি খাবো না। তুমি জানো না পটল আমার একেবারেই খেতে ইচ্ছা করে না, পটলের ভিতরে পানি প্যাঁচ প্যাঁচ করে খেতে ভালোই লাগে না।
তুমি
থাম, এমন ফাইন করে ডিম পটল বানিয়ে দেবো তুই চেটে পুটে খাবি। বসে তখন আবার বলিস না যেন আমার আরেকটু দাও। আপনাদের ঘরেও হয়তো এরকম পটল না খাওয়া পাবলিক অনেক আছে, তারা আমার সাথে থেকে রেসিপিটি দেখবেন আর এরকম ডিম পটল বানিয়ে দেবেন, সবাই কিন্তু অনেক চেটে পুটে খাবে। রেসিপিটি দেখার পরে যার ফ্রিজে পটল আছে সে কিন্তু ডিম পটল তৈরি করার জন্য ঝাঁপিয়ে পড়বো। আর যদি ফ্রিজে পটল না থাকে তাহলে দোকান থেকে কিনে নিয়ে এসে অবশ্যই এই রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু পটলের আগামাথা কেটে এভাবে ছিলে নিতে হবে, আর একটা আলু ছিলে নিতে হবে, তার সাথে লাগবে একটা টমেটো। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে এই ধরো দুইটা সিটি দিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পটল সিদ্ধ। পটল সিদ্ধ করার ঝামেলা নেই একেবারেই। অনেকে আবার বলে পটলের ভিতরে পানি থাকে, পুড়িয়ে খেতে হয়। আসলে পটল সিদ্ধ করে এরকম মজার ভর্তা তৈরি করা যায় তা কিন্তু না খেলে বোঝাই যায় না। প্রথমে আমি তেলের সাথে কয়েকটা শুকনা মরিচ, কয়েকটা কাঁচা মরিচ আর একটা গোটা রসুন দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর যখন হালকা করে ভেজে এরকম লাল হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরাটা বেশি কিন্তু ভাজা যাবে না, হালকা করে ভেজে যে গরম তাওয়া আছে তার এক সাইডে সরিয়ে রেখেছি। আর কালো জিরা যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু ফাইন লাগে। কিছু তাওয়ার এক সাইডে সরিয়ে রেখে একটা ডিম ভালোভাবে ঝিরঝির করে ভেজে নিয়েছি। ভর্তা করার এই পাত্রটাতে আমি পটলটা উঠিয়ে নিয়ে হালকা করে চাপ দিয়েছি, আর ভিতরে যা পানি ছিল সবটাই বেরিয়ে গেছে। কোন পাবলিক বলবে পটলের ভিতরে পানি আছে? একেবারে পানি নেই। এখন সবকিছু ভালোভাবে ম্যাশ করে নেব। আর এই ভর্তাটাতে পটলটা একটু দানা দানা থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। পটলটা এভাবে ম্যাশ করে নেওয়ার পরে যা কিছু ভাজাভাজি করেছিলাম সবগুলো একসাথে দিয়ে নেবো।
ছাড়া
মরিচের বোটাটা কিন্তু ফেলে দিও, খেয়ে নিও না তোমরা। আমি শুকনা মরিচের বোটাটা ফেলে দিয়ে এইভাবে শুকনা মরিচটা ভেঙে নিতে হবে। তারপর আবারও সবকিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভর্তা মানে যত মাখামাখি হবে ততই খাতি স্বাদ হবে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে এখন মশলাটা এভাবে মাখালে মশলাটা কিন্তু একেবারে ভালোভাবে নিপিস হয়ে যাবে, কিন্তু আরো বেশি স্বাদ হবে। আর ভর্তা এভাবে মাখালে ভর্তা স্বাদ হয়ে যাবে না কোথায়। আর আমার মেয়ে একেবারে আলু খেতে চায় না, পটলের সাথে আলু টমেটো দিয়ে ভর্তাটা তৈরি করে দিলে বুঝতেই পারবে না ভর্তার সাথে আলু খাইয়ে দিয়েছি। তার মা কিন্তু অনেক চালাক। এর বাসায়ও যে সব বাচ্চারা একেবারে আলু খেতে চায় না, আমার মতো চালাকি করে কিন্তু আলুও খাইয়ে দিতে পারো এরকম ভর্তার সাথে। আর সবকিছু মাখানোর এই পর্যায়ে আমি দিয়ে দিব ঝিমিরি করে ভেজে নেওয়া ডিম। ডিম দেওয়ার পরে কিন্তু আলতো হাতে মাখাতে হবে, ডিমটা যেন গলে না যায়। খাওয়ার সময় যখন ডিমটা দাঁতে নিচে পড়বে তখন কিন্তু ফাইন লাগবে। সবশেষে সরিষার তেলের সোয়া দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে। আমার বাসায় ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতা দিইনি। তোমরা কিন্তু অবশ্যই ধনেপাতাটা দিয়ে নিবা, ধনেপাতা দিলে খাতে কিন্তু ফাইন লাগে। তোমরা যারা এতক্ষণ আমার সাথে থেকে ভর্তা রেসিপিটি দেখেছো, আমি জানি তোমাদের ভর্তাটা খেতে ইচ্ছা করছে। তোমরা যখন এই ভর্তাটা তৈরি করবা তখন কিন্তু অবশ্যই চুলাতে ভাতটা বসিয়ে দিয়ে করবা। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু ফাইন লাগে। আর আমি এখানে এই ভর্তাটা মাখিয়ে খাওয়া শুরু করেছি। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। ভর্তা করে ভাত খেয়ে আমাকে জানাবা কিন্তু কেমন হয়েছিল।